নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নিয়ালা খাদে। মোস্ট প্রবলি এটা তিন নম্বর কিংবা চার নম্বর দিন হবে। টোটাল পাঁচটা থেকে ছটায় সিট হয়েছে। যারা বসেছে মোটামুটি মাছটা পেয়েছে সব দিকেই। তা আমরা প্রায় সব কটা সিটেই গেছি। আর সেরকম কিছু বলার নেই, পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা ফোন করে নিতে পারেন, পুকুর সম্বন্ধে জানতেও পারেন। আর অবশ্যই যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই আসবেন, বলার কিছু নেই। আর গরমে পারলে মাছটা ধরাটা একটু অ্যাভয়েড করুন। প্রচুর শিকারি কিন্তু পুকুর মাছ ধরতে এসে অসুস্থ হয়ে যাচ্ছে। আমরাও নাজেহাল অবস্থা, বুঝতেই পারছেন, ভিডিও করার মতো অবস্থায় নেই, আমরাও এরকম গরমের মধ্যে করছি আর কি। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শিকারি বন্ধুদের সাথে দেখুন পিছনে দাঁড়িয়ে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন, বহু বছর আগে আমরা এখান থেকে নেমেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটাল পাঁচটা থেকে ছটা মনে হয় সিট হয়েছে দুপারে মিলিয়ে। প্রচণ্ড রোদ, শিকারীরা সব ছায়ার তলায় বসে রয়েছে। আমাদের রোদে যেতে ভয় লাগছে, এত যে গরম।
ওই লোকটা মারা যদি না ধরতো না মরে যেত বাড়া।
হুম, জালগুলো দেখিয়ে দাও। সাত নম্বর সিটে কিরকম মাছ হয়েছে ওই দেখো, দেখি ঝপ করে দেখিয়ে দাও একটুখানি, রোদে দাঁড়াতে পারছি না। এই দেখুন সব শিকারীদেরকে দেখুন এক জায়গায় বসে আছে। কি সাত আট সব এক জায়গায় নাকি? এই যে এই যে সাত নম্বরে দেখুন, এই যে এবার সব বাটাগুলো
এদিকে আসো, আমাদের জাল রেখে যায়। আমাদের ছ নম্বরে চল্লিশ কিলো হয়ে গেছে,
ছ নম্বরে চল্লিশ কেজি হয়ে গেছে। আচ্ছা,
হয়ে গেছে, এখনো হাফ বেলা বাকি আছে।
এটা কি ছ নম্বরের জাল নাকি? সাত নম্বরের জাল। বাহ, বড় মাছ কটা হয়েছে
এটা সাতেরটা, বড় মাছ পাঁচটা
কি বলো? একটু জালটা মুখটা করে দেখি, একটু দেখি। সাত নম্বর নিয়ালা খাদ, বড় মাছ বলছে পাঁচটা হয়েছে, দেখে নি একটু। ভাই সাবাস, মোটামুটি এখান থেকে বোঝা যাচ্ছে।
দেখা যাবে না।
আচ্ছা, গ্লাস কাপড় রয়েছে, দারুণ সাইজের মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সাত নম্বর দেখে নিলাম। এটা কি আট নম্বরের জাল নাকি? এটা কি আট নম্বরের তো এই জালটা? না না, এই যে এপাশেরটা, এপাশেরটা আটেরটা একটু দেখে নেবো, একসঙ্গে সব বসে রয়েছে যদিও। আট নম্বরের জালটা একটু দেখি, বড় মাছ কিছু হয়েছে? বাহ, খারাপ হয়নি, অনেকটাই বোঝা যাচ্ছে। মুখটা একটু খোলা যাবে? হালকা একটু খোলো মুখটাকে। বড় মাছ তো দেখছি। আচ্ছা, অনেকগুলি বড় মাছ হয়েছে।
হুম,
ঠিক আছে, ভালোই মাছ হয়েছে, তিরিশ কেজির উপরেই হবে মোটামুটি। এই যে দেখুন সমস্ত শিকারিকে দেখুন বসে আছে, সাত আট একসঙ্গে।
ন নম্বরের খবর কি? দাদাদের মাছ হয়েছে?
ন নম্বর কোনটা? আমাদের ছ নম্বর।
তোমাদের ছ নম্বর আছে, এদিকটা ছয় আছে।
ওই যে বোতল লাগানো জল।
কি একসঙ্গে রয়েছে সবাই নাকি? একটু আসো দিকে একজন, যে কোনো একজন একজন দাদা আসো, একটু জালটা দেখাও। এই ছ নম্বরের শিকারীদেরকে দেখুন, ও পাশে বসে আছে। আচ্ছা, বোতলের জালটা তোমাদের, তাই তো? ছ নম্বরে দেখুন মোটামুটি পঞ্চাশ কেজির উপরেই হবে মনে হচ্ছে নাকি? বাহ, ভালোই মাছ হয়েছে। বড় মাছ কিছু হয়েছে নাকি?
বড় মাছ হয়নি।
আচ্ছা, আর তুমি যখন ওটা আসে যখন তো একটু ওই মাছটা একটু দেখি, এই জালটা একটু দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, পাঁচ নম্বর তাই তো এটা? পাঁচ নম্বরের পাঁচ নম্বরও মোটামুটি খারাপ হয়নি, বড় মাছ হয়েছে মনে হচ্ছে।
হুম, একটা হয়েছে।
হুম, দেখুন পাঁচ আর ছয় পাশাপাশি রয়েছে, মোটামুটি মাছটা হয়েছে আর কি। ওপারটায় যাচ্ছি, ওপারে তিনটে মতো সিট হয়েছে, সবটাই আমরা দেখে নেব। আজকে নিয়ালা খাদের মোটামুটি তিন নম্বর দিন কিংবা চার নম্বর দিন হবে, আমি এক্স্যাক্টলি জানি না। দেখতে পাচ্ছেন মাঝে এই পার্টিশনটা আগের বছর যখন আমরা গেছিলাম অনেক বছর আগে মাছ ধরতে, তখন কিন্তু ছিল না, এখন নতুন করেই পার্টিশনটা করা হয়েছে। হুম, দাদাদের খবর কি? মাছ হয়েছে? দাদাদের সিট নম্বর কত?
আমাদের সাতাশ।
সাতাশ নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো, কোথায় গেল?
ওই যে মাছ,
বাবা, আসো দেখি একজন একজন একটু আসো।
তুমি গিয়ে দেখো প্রথমে, তারপর গিয়ে দেখাচ্ছি আমি।
না না, একশো তোলা মুশকিল হবে, এক হাতে এক হাতে তোলা মুশকিল হবে।
না না, একটু জালটাকে টেনে নিয়ে সামনে নিয়ে দেখা।
সাতাশ নম্বরে দেখুন শিকারি এখন খেতে বসেছে, আর আমাকে একজন অ্যাসিস্ট করছে জালটার জন্য। বাহ, খারাপ হয়নি মনে হচ্ছে। বড় মাছ কিছু হয়েছে নাকি?
না, বড় মাছ কিছু হয়নি।
তাও মোটামুটি কুড়ি কেজি পার হবে মোটামুটি, ভালোই মাছ হয়েছে, না খারাপ হয়নি। না আচ্ছা, আমরা এইদিকে সিটগুলো দেখে নেবো। দাদাদের সিট নম্বর কত?
কত নম্বর সিট নাম্বার আমরা ঠিক জানি না, ওই ওই পারে ছিলাম, ওদিক থেকে এদিকে উঠে এসেছি।
আচ্ছা আচ্ছা, মাছ হয়েছে পাশে এসে?
ও অল্প একটু হয়েছে, এখান থেকে একটু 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 খাচ্ছে,
একটু দেখাবেন, যা আছে একটু তাই দেখাবেন।
সেরকম বিশেষ কিছু হয়নি।
আচ্ছা,
দেখতে পাবে
একটু মাঝখানে ফাঁকা করে তাহলে ঢোকাতে পারবো কি আর কি। বড় মাছ কিছু হয়েছে নাকি?
ও একটা ওই ব্ল্যাক কালার একটা বড় আছে,
আচ্ছা, একটাই ব্ল্যাক কাপ বড় রয়েছে, বাকি কাতলা কপিস হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ খান পাঁচে হবে।
খান পাঁচ আর মৃগেলের মনে রয়েছে কিছু।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ হ্যাঁ মৃগেল আছে, দেখতে পাচ্ছ?
একটু হালকা চাগাও, হ্যাঁ হালকা না চাগালে বোঝা যাবে না। হুম, এটা বড় ব্ল্যাক কাপ রয়েছে।
হ্যাঁ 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 দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। শিকারিদেরকে দেখছেন ওপাশ থেকে এপারে এসছেন, এপারে এসেই যা মাছটা হবার হয়েছে। মোবাইলটা এবার শুয়ে রেখেছেন, একটু গরমে খারাপ হয়ে যাবে তো। আচ্ছা, আমরা এপারে একদম লাস্টের সিটটায় চলে এসেছি, দেখা যাক কীরকম কি মাছটা হয়েছে।
এইটুকু নাকি ভাই?
হুম, Fishing club Barrackpore. দাদাদের খবর কি, মাছ হয়েছে? কোথায় জাল কোথায় একটু দেখিয়ে দাও। কি একটা উল্টো পাল্টে রয়েছে এখানে এখানে
না না সব ঠিক আছে, রাখ, আর দিচ্ছে তো।
আসো একটু ঝট করে দেখিয়ে দাও। বাহ, মাছ তো মনে হচ্ছে খারাপ হয়নি। তোমাদের সিট নম্বর কত? চব্বিশ। দাদা একটু আসো, একজন একজন যে কোনো একজন আসো। এই দেখুন চব্বিশ নম্বর সিটে মাছ কিন্তু খারাপ হয়নি আছে, ভালোই মোটামুটি বোঝা যাচ্ছে উপর থেকে। এখানে ছোটো মাছের জন্য একটা জাল করেছে, বড় মাছের জন্য আলাদা জাল। ও তাড়াতাড়ি একটু আয়, আর দূরে দাঁড়াতে পারছি না, তাড়াতাড়ি আয়, জালটা দেখা। এখন চব্বিশ নম্বর সিটের মাছটা একটু দেখে নিই আমরা। হুম, তোল তোল তো। বাহ, দারুণ মাছ হয়েছে, চল্লিশ কেজি পার হয় মোটামুটি, দারুণ মাছ হয়েছে। এই যে কুদের শিকারি দেখুন আমাকে দেখাচ্ছে জালটা, সুন্দর মাছ হয়েছে।